ভারতবর্ষকে এক রাখতে গেলে, ভারতবর্ষকে সংঘবদ্ধ ভারতবর্ষ রাখতে গেলে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের আদর্শকেই ভারতবর্ষের আদর্শ বানাতে হবে। যারা উগ্র হিন্দুবাদের নামে ভারতবর্ষের ঐক্যকে নষ্ট করার চেষ্টা করছেন, তাদের পথটা ভারতবর্ষের পথ না। ভারতবর্ষের পথ স্বামীজির পথ, যেখানে সবাইকে নিয়ে চলা, জাতিভেদ ধর্মভেদের উপরে উঠে গিয়ে মানব সেবাই হচ্ছে প্রকৃত ঈশ্বর সেবা, সেটা শিখিয়ে গেছেন স্বামী বিবেকানন্দ এবং সেটাই দিকেই ভারতবর্ষকে এগিয়ে যেতে হবে। এই যে স্বদেশ মন্ত্র এখানে লেখা আছে, স্বদেশ মন্ত্রতেও ভারতবর্ষ দেশের প্রতি নিজেকে সমর্পিত করতে হবে। স্বামীজির শিক্ষাটাই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে। মাঝে মাঝে এরকম হয় যে উগ্রবাদ মাথাচাড়া দেয়, কিন্তু দেখবেন যে কিছুদিন বাদে সেটা আবার বিলীন হয়ে যাবে। সেখানে স্বামীজির আদর্শ ছিল, স্বামীজির আদর্শ আগামী দিনে থাকবে এবং ভারতবর্ষকে ঐক্যবদ্ধ ভারতবর্ষ রাখতে গিয়ে স্বামীজির আদর্শ এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের আদর্শই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে। দল শৃঙ্খলাবদ্ধ দল, দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, ধর্ম সার্বভৌমত্বে বিশ্বাস করে, জাতীয়তাবাদে বিশ্বাস করে এবং দলে আমরা ঐক্যবদ্ধ থাকব। দু একজন যারা দলের সেই নীতি বা সেই ঐক্যবদ্ধতা তাতে ফাটল ধরানোর চেষ্টা করে, স্বেচ্ছাচারিতার চেষ্টা করে, নিশ্চিতভাবে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং নেবে।
শান্তনু সেন তিনি বলছেন যে তাকে কোনো কিছু
আমি পার্টিকুলার কারোর নাম বলবো না।
না, অর্থাৎ অর্থাৎ নানা রকম বক্তব্য অনেকে সামনে আনে, নানা রকম বক্তব্য দলকে
দলকে বিব্রত করছে।
দেখেন, সবথেকে বড় কথা হচ্ছে যে দলের একটা শৃঙ্খলা কমিটি আছে, দলের নেত্রী সব নিজে সব জায়গায় নজর রাখেন এবং সেই মতনই আমাদের দল চলে।
বিব্রত করে।
সুতরাং কে কি বলল, কার কি কমেন্টস, এটা আমাদের দলের কোনো তাৎপর্য নেই। এই দল
অর্থাৎ আগামী দিনে সবার জন্যই সাবধানতা অবলম্বন করা উচিত।
সবাই আমরা একসাথে থাকবো। কারণ একটা জিনিস জানতে হবে, তৃণমূল কংগ্রেস মানে আজকে পাওয়ারে আছি সেটা নয়। তৃণমূল কংগ্রেস অর্থাৎ যারা এতদিন ধরে লড়াই করেছে, নেত্রী যেটা আমরণ লড়াই করেছে, এতদিনে মমতা ব্যানার্জির যা অবস্থা, তাতে ওনার উপর যা আঘাত এসছে, যে কোনো সময় প্রাণ নাশ হয়ে যেত, অনেকবার চেষ্টা হয়ে যায়। হয়তো ঈশ্বর বাঁচিয়ে রেখেছে এই কারণে যে মানুষকে সেবা করার জন্য, বাংলার মানুষের সেবার জন্য।
এবং সেইখানে যারা স্বেচ্ছাচারিতা করেন তারা দলের আদর্শের পরিপন্থী কাজ করেন না। আমাদের সবাইকে মিলে একসাথে থাকতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল যে আদর্শ, for the people, by the people, to the people, মানুষের সাথে মানুষের স্বার্থে, মানুষকে সবথেকে উপরে দেখতে হবে।